ওই জায়গার ভিতরে আছে কতটুকু, আর এই একটা বোর্ডিং, ওই একটা বোর্ডিং, ওই একটা বোর্ডিং, ওই একটা, এ একটা। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কালকের মতন আবারও লাইভে চলে আসলাম। সবাই একটু জলদি করে লাইভে জয়েন্ট হয়ে যাবেন। কালকে যে বাচ্চা দেখাইছে এগুলা এই যে বোর্ডিংয়ে নামছে, গোলায় যায় পাখিগুলা, মানে বাচ্চাগুলা গোলায় যায়। তো আমার লোকেশনটা আমি বলে দিতেছি, আমার লোকেশনটা ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। তো আমার স্ক্রিনের নাম্বারটা দিতেছি, যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের যত পিস যে কোনো বয়সের বাচ্চা আপনারা নিতে পারবেন। একটা আছে 8 দিনের বাচ্চা, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে এই আছে, আর এই আছে 14 থেকে 15 দিনের বাচ্চা, এই দেখতে পারতেছেন। যে কোনো বয়সের বাচ্চা লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এ আছে কিছু টাইগার মুরগির বাচ্চা। নতুন যে কোনো কেউ যদি লাইভে জয়েন্ট হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে, যে কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কিছুদিনের ভিতরে এগুলা ডিমে এসে পড়বে, বেশি নাই এই জায়গায়, আপনার অল্প অল্প কিছু আছে। আর ওষুধ পানি সব কিছু আমি বাজার থেকে আইছি, কিছুক্ষণ আগে লাইট আনছিলাম, এই যে লাইট। তারপরে আজকে ডিম বিক্রি কইরা এই যে খাসি নিয়ে আইছি, আর এই আছে বীজ ডিম। হয়তো কালকে চট্টগ্রাম দিকে ডেলিভারি হইতে পারে। চট্টগ্রাম যাদের বীজ ডিম অথবা যে কোনো বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারেন। তো সাথেই চলেন, মানে ডিম টোকাবো। আপনারা যে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টে জানাইতে পারেন। আশা করি যা কিছু জানার ইচ্ছা বা আপনারা কমেন্ট করেন।
নতুন ভাই যারা লাইভে জয়েন্ট হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। একটু বাইরে যাব, বাইরে যেয়ে আর কি উপরে একটু পর্দা উঠাই দিব যে একটু গ্যাস গ্যাস হয়, গ্যাসটা যে চলে যায়। এখনকার কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করা যে এত পরিমাণে কষ্ট যা বলে বোঝানো যায় না। আর ওই সাইডে একটা আছে খামার, সাথে চলেন আপনাদেরকে দেখাই। এ আছে কিছু বাচ্চা।
আছে বেটা যেদিনকে আনছে যে কি আমি বাড়ি তাবি আনবি এটাই ওই লেখারে কি বলে তোরা ওই লেখার আবার তো
এই সাইডে কাগজ দেয় তো একবার ইন টোটাল সব কিছু বন্ধ হয়ে যায়, মানে কিছুই কোনো গ্যাস বা কোনো কিছুই ঢুকতে পারে না। তো লাঠি টুকাইতেছি, তো আপনারা কেউ তেমন কিছু মনে করেন না।
তো আপনাদের যা কিছু প্রশ্ন করার আপনারা করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের সবকিছু প্রশ্নের উত্তর দিতে। তো ডিম টোকাই আপনারা সাথে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সারাদিন কাজ করার পরে এই সময় সবচেয়ে বেশি ভালো লাগে, আর ডিম বিক্রি করে যে সময় হাতে টাকা নেওয়া হয়।
হাসি জালি বইয়া লইবি এদিকে বইয়া তো আবি ওটিয়া লবি জালি দেই হাসি কয়টা
কথা না।
না না কিছু
তো আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানাইতে পারেন।
আদাব দিছি মানে তো দিবি কি এটা এই করছে এবার খানি দেই
দেন এটা লগে মিশিয়ে দিয়া দেন উড়ান পানি। আপনারা তো লাইন পরে 9 মিনিট হয়ে গেছে, কেউ কমেন্ট করতেছে না। আসেন, আইসা আবার চলে যান।
এক হাতে মোবাইল, এক হাতে ডিম টোকাইতেছে, এই জন্য আর কি তেমন সুবিধা মতন ডিম টোকাইতে পারতেছি না। আপনাদের কারো কোনো প্রশ্ন বা প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
বরিয়া ডাউন লাগবো।
দেন দিলে।
একটা ডিম তাই নাই। আল্লাহ রে,
অনেক ভাই অনেক দূরে দূরে থেকে আর কি ফোন দেওয়া হয়, কিন্তু বাচ্চা কোনো জায়গায় তেমন এই জায়গায় আমাদের ভোলা বরিশাল এই সেতুটা যদি হয়ে যেত তাহলে অনেক ভালো হইতো। যে কোনো জায়গায় মাল ডেলিভারি দেওয়া, যে কোনো মাল আনা নেওয়া সব কিছু সহজ হয়ে যেত।
এই দুয়ারে দিছি কত কটা ইয়া গলা রহনো কখনো আছে কত আমি এদিকে পানি বদলাইছা মুখটা থাক বদলান না। এটা কি ওষুধ দেয়?
আপনাদের যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, অথবা কারো জিরো বাচ্চা, যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা যদি লাগে অবশ্যই জানাইতে পারেন।
ভালো মানের এ গ্রেডের বাচ্চাদেরগুলা দেওয়ার চেষ্টা করব। আসেন, আইসা আবার লাইভ থেকে চইলা যান, মানে কোনো তেমন কিছু বলেন না। এটাও ঠিক যে আমি তেমন কথা ভালো করে বলতে পারি না বা সবকিছুই সময়ের জন্য ভিডিও এডিটিং বা সবকিছু কইরা পারি না, এই জন্য আর কি সরাসরি আসি বা যে সময় একটু সময় পাই, ধরেন ডিম টোকানোর সময় একটু যা সময় পাওয়া হয়, এই জন্য আর কি সরাসরি আইসা পড়ি। ভালো কিছু উপহার না দিলে কারোই ভালো লাগে না। যেমন ভালো করে যদি ভিডিও টিডিও দেওয়া যায় তাহলে আর কি আপনার সবকিছুতে রেসপন্স পাওয়া যায়। তেমন কইরা হয়ে ওঠে না, এই জন্য আর কি তেমন কিছু ইয়া করি না।
এখন আইয়াছে এদিকে তো পানি আছে বেটা।
এটির পানি আছে নি দেখেন,
আছে।
অর্ধেক অর্ধেক ভরা।
এইখানে গরম তো পানি লাগে না।
আচ্ছা তাহলে থাক
হ্যাঁ,
থাক,
পানি দিয়ে আনি না দেই।
সামনে এনে থন। এটার ভিতরে থেকে কয় খাসি ইয়া করছেন নিছেন? দুই আটটা কম দুই খাসি, 8টা কম দুই খাসি,
হ্যাঁ, না আজকে পুরাই নিছি।
দুই খাসি পুরা নিছেন আর 8টা কি করছেন?
কিছু নাই বাদ ওরা হবে বাদ দিয়ে
ইয়া একজনের 50টা, দুইজনের 60, এক 60, 20, 40, 40, 60, 110টা খুচরা বিক্রি করছে।
হ্যাঁ,
110টা আর কি খুচরা বিক্রি করে লাইছিলাম।
ইয়া ডিম কত?
60টা বেচছি 70, ইয়া 350 করে, আর 50টা বেচছি 150 টাকা।
তার ওডি আরো কম বেছে। হ্যাঁ, আজগুড়িয়ে দেয় না ডিম।
আজকের ডিম নাই, হ্যাঁ পাখি বেচ চালাইছে। আমার প্রতিদিন এখন যেমন ডিমটা টানে এমন ডিম টানলেও কোনো সমস্যা নাই।
অনেক 3 মাস 3-4 মাস টানবো।
ডিমের পার্সেন্টেজ 90% আসলে হয়, 90 95।
পানির লেগে আবার কিছু করে।
উঠে হয়েছে কয় খাসি?
হ্যাঁ,
ওটা কি 3 খাসি পুরো হয়েছে?
না, 9টা কম হইছে, 6টা কম।
তো পরে পান না সকালে?
সকালে দুটা হয়েছি না,
কোনো এদিকে ওই একটা গেছে,
কালকে তো আরো বেশি কম হয়েছে। না না, কিছু দুইটা
কোদিকে পাইছেন এটা মধ্যে?
না, ওইটা
ভাই আমি লাইভে থাকা অবস্থায় অন্য জায়গায় কথা বলি।
না, এটা খাইনি তো।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।